নমস্কার বন্ধুরা, আজ আমার নিবেদন হেমন্তের বিদায় বেলা। হেমন্তের বিদায় বেলা শুরু হয়ে গেছে। ওগো লাবণী, শূন্য বনভূমি, কোথায় যাবে তুমি? নেই আর বনভূমির সুবাস, নেই আর শাল সমী। হেমন্তের বিষণ্ণতায় এলো এবার বিদায় বেলা। শিউলি ফুলের সৌন্দর্যের ফুরিয়ে গেল লুকোচুরি খেলা। এবার শীত ভাই দিচ্ছে লুকিয়ে লুকিয়ে উকি। হেমন্ত বলে, দাঁড়াও শীত ভাই, এখনও আমার আছে বাকি। হেমন্তের শিশিরে শিশিরে ফুলেদের হৃদয় বেয়ে, মৃদু মন্দ বাতাসের গোলাপ হাসে পরশ পেয়ে। গাছের শাখায় শাখায় হিমেলের হিমেল বাতাস, বনভূমি অভিমানে আর বইছে না স্নিগ্ধ বাতাস। তটিনীর তটদেশে হেমন্তের পরশে উদাস মন, এসো শীত ভাই, তোমার শীতল বাতাসে ভরাও বিশ্বভুবন। ধন্যবাদ বন্ধুরা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like করবেন, শেয়ার করবেন, আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।